Wow. Wow.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle ব্লগের নতুন আরও একটি পর্বে আপনাদের সবাইকে অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, আজকের ব্লগটিও কিন্তু আমি বরাবরের মতো সকাল থেকেই শুরু করেছি, দেখেই বুঝতে পারছেন। সকালবেলায় উঠে বাবুর জন্য নাস্তা তৈরি করেছি, টিফিন তৈরি করেছি, তারপরে বাবুকে রেডি করে দিয়েছি। আর যখন আমি বাবুকে রেডি করছিলাম তখন কিন্তু বৃষ্টি এতটা জোরে হচ্ছিল না, টিপ টিপ বৃষ্টি হচ্ছিল। এখন তো টানা বর্ষণ চলছে, মানে সব সময় কিন্তু বৃষ্টি লেগেই আছে। তো এখন বাবুকে রেডি করে বাহিরে এসেছি, গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। তো ওই সময় কিন্তু অনেক জোরে বৃষ্টি চলে আসলো। তো বাবু বলছিল যে আম্মু বৃষ্টি হচ্ছে, যাবো কি? তো আমি বললাম টিফিন তৈরি করেছি, তোমাকে রেডি করেছি, এখন না গেলে কেমন হয়, যাও। তো যাই হোক, বাবুকে গাড়িতে তুলে দিলাম, সে চলে গেল মাদ্রাসায়। আর আসার পরে না, যেহেতু বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু খুব সুন্দর ঘুম হয়। তো ছোট বাবু ঘুমাচ্ছিল, ওকে দেখে মন চাইলো আমিও একটু ঘুমিয়ে যাই, তো ওর সঙ্গে আমি একটু শুয়েছিলাম। তারপরে মা ছেলে সাড়ে দশটার সময় উঠেছি, উঠে ফ্রেশ হয়েছি, নাস্তা করেছি, আমি চা খেয়েছি, বাবু নাস্তা করেছে। তারপরে বাবুকে ওর ভাইয়ের ঘরে খেলতে দিয়ে এসেছি, আর ওকে ওই ঘরে খেলতে দিয়ে এসে আমি আমার ঘরটা গুছিয়ে নিচ্ছি। ওই ঘরটা গোছানোই আছে, যেহেতু সকালবেলায় উঠেছিলাম ওই ঘরটা গুছিয়ে নিয়েছি। আর এখন শুধু এই ঘরটা গুছিয়ে নেওয়ার পালা। তো এই ঘরটা গুছিয়ে নিলাম, খাটটা একটু মুছে নিয়েছি, বিছানাটা ঝেড়ে চাদরটা পাল্টে নিয়েছি। আর তারপরে এই তো চলে এসেছি রান্নাঘরে। সকালবেলাতে কিন্তু আমি ইলিশ মাছ ভিজিয়ে রেখেছিলাম। এই বৃষ্টির মধ্যে কিন্তু ইলিশ মাছ হলে একেবারে জমে যায়। তো যাই হোক, এখন আমি মাছগুলো কেটে নিচ্ছি। আর ইলিশ মাছ তো সবসময় না কেটে গোটা অবস্থাতেই রাখা হয় ফ্রিজে। তো এখন মাছগুলোকে কেটে নিলাম। তো আজকে আমি ইলিশ পোলাও রান্না করব ভেবেছি, তো সেই জন্যেই আমি ইলিশগুলো কেটে তো ধুয়ে নিচ্ছি। আর এই মাছটা যে এত সহজ কাটা, ধোয়া, রান্না, এই জন্যে এই মাছটা আমার খুবই পছন্দের। শুধু এই জন্যে নয়, এটা খেতেও কিন্তু আমার অসম্ভব ভালো লাগে। তো যাই হোক, এখন মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব, কারণ না ভাজলে না বাবুরা খেতে পারে না।
তো এই জন্যে আমি একটু ভেজে নিচ্ছি। তাছাড়া কিন্তু না ভেজে রান্না করলে আমার জন্য বেশি ভালো লাগে, কিন্তু বাবুরা তো খেতে পারবে না, ওই জন্যে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে তারপরে একটু কষিয়ে নেব, ভুনা করে নেব। যেহেতু ইলিশ পোলাও রান্না করব এই জন্য কিন্তু পোলাওয়ের চালটা ধুয়ে হালকা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন পানিটা ঝরিয়ে নিচ্ছি। আর এই সাইডে কিন্তু আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর এখন আমি মাছগুলোকে কিন্তু একটু ভুনা করে নেব। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর তাতে দিয়ে দেব একটু বাটা মশলা। তো কাঁচামরিচ আর পেঁয়াজ আর জিরা বাটা ছিল এখানে। যেহেতু ইলিশ মাছ, ইলিশ মাছে আদা রসুনের প্রয়োজন খুব একটা হয় না, তো এগুলোকে দিয়ে আমি এখানে হচ্ছে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিয়েছি, তারপরে মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়েছি। আসলে না ইলিশ মাছের একটি আলাদা গুণ থাকে, আলাদা স্বাদ থাকে, তো সেক্ষেত্রে কিন্তু এত মশলার মোটেও প্রয়োজন হয় না। তো আমি যেহেতু ইলিশ পোলাও রান্না করব তাই ভাবলাম যে একটু হলেও মশলা দেই। তো যাই হোক, এই তো মশলাগুলোকে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, আর তার সঙ্গে আমি সেই ভাজা ইলিশগুলোকে দিয়ে দিয়েছি। ইলিশগুলোকেও আমি কিন্তু মশলার সাথে খুব সুন্দর করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। আর তারপরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়ে দেব, আর ফুটে আসলেই কিন্তু চুলাটা বন্ধ করে দেব আমি। হয়তো এই রান্নাটা অনেকেই পারে, আবার অনেকেই পারে না। তো যারা হয়তো পারেন তারা হয়তো মনে করতে পারেন যে এত ডিটেলসে দেওয়ার কি আছে। তো যাই হোক, আমি আমার মতো করে রান্না করেছি, অনেকের আবার ভুলও ধরতে পারেন যে এমন হবে তেমন হবে। যাই হোক, আমি আমার মতো করে তৈরি করেছি, যেহেতু আমার এটি রান্নার চ্যানেল না, তো আমি শুধু আমাদের জন্যে রান্না করেছি। ভুল ত্রুটি হলে কিছু মনে করবেন না, তবে যদি ভুল হয়ে থাকে কিছু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, পরবর্তীতে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমার কিন্তু মাছ ভুনাটা হয়ে গিয়েছে, আর আমি মাছগুলোকে তুলে নিয়েছি। আর তারপরে এই তো অন্য কড়াইতে আমি পোলাওটা রান্না করে নিয়েছি। তো প্রথমে ভেবেছিলাম ওই মশলার ভেতরেই না আমি পোলাওয়ের চালটা দিয়ে রান্না করে নেব। তো পরবর্তীতে মনে করলাম যে না, পোলাওটা একটু আলাদাভাবেই রান্না করি। তো নর্মালি সবসময় যেভাবে পোলাও রান্না করি আমি ঠিক সেভাবেই রান্না করে নিচ্ছি পোলাওটা। আমি কিন্তু এখানে পানিটা মেপে দেইনি, কেননা রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছি, এমনিতেই মাপটা চলে আসে। তবে আপনারা চাইলে কিন্তু এক কাপ চালের পরিবর্তে দুই কাপ পানি বা দুই কাপ চালের পরিবর্তে চার কাপ পানি এভাবে দিতে পারেন। আর পানিটাও আমি ফুটিয়ে নেইনি, আপনারা চাইলে ফুটন্ত পানি দিতে পারেন। আসলে আমি সবসময় ঠান্ডা পানি দিয়েই রান্না করি, আর আলহামদুলিল্লাহ আমার সবসময় পোলাও ঝরঝরেই হয়।
তো যাই হোক, তারপরে যখন পানিটা শুকিয়ে এসেছে তখন কিন্তু আমি এখানে সেই ইলিশ মাছের ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে বসিয়ে রেখেছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে যখন শুকিয়ে এসেছে তখন আমি এই তো সেই ইলিশ মাছগুলো দিয়ে মাছগুলোকে কিন্তু আমি চারিদিক থেকে পোলাওয়ের স্তূপে ঢেকে দিয়েছি আর ওপর থেকে ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো হিটে কিছুক্ষণ দমে রেখে দেব। প্রায় মিনিট পাঁচেক আমি দমে রেখেছিলাম আর তারপরে এই তো তুলে আমি পরিবেশন করে নিয়েছি। দেখেই একেবারে জিভে পানি চলে আসছে, এতটা লোভনীয় হয়েছিল খেতে, মাশাআল্লাহ খুব স্বাদ হয়েছিল। আপনারা চাইলে কিন্তু এটা বাড়িতে ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, ওপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে আবার খেতেও কিন্তু অসম্ভব স্বাদ লাগবে। তো আমার এই ইলিশ পোলাও রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে বাবু কিন্তু পড়তে চলে গিয়েছিল বিকেলে। আর বাবু যাওয়ার পরে না আমি কিছুটা বাজার করে এনেছি। আসলে ঘরে কাঁচা সবজি মোটেও ছিল না, আর কাঁচা সবজি ছিল না বলেই কিন্তু আমি সকাল থেকে ভাবছিলাম কি রান্না করব। তো ভাবতে ভাবতে পরে মাথায় চলে আসলো ইলিশ পোলাওয়ের কথা। তো যাই হোক, ওগুলো রান্না করে নিয়েছি আর বিকেলবেলায় কিছুটা বাজার করে নিয়েছি, সেগুলোকে এখন গুছিয়ে নিচ্ছে। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার সঙ্গে আছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি আমার ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলে গিয়ে থাকো তবে এক্ষুনি লাইক কমেন্ট করে ফেলো। তবে তোমাদের যদি আমার ভিডিওটি অনেকটা ভালো লেগে যায় আর পরবর্তীতে তোমরা যদি এ ধরনের ভিডিও আরও পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, এই তো আমি বাজারগুলোকে কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর আমি সবসময় ফ্রিজে সব কিছু যে বক্সে রাখি এটা তোমরা জানো। তো সবজিগুলোকে কিন্তু এয়ারটাইট বক্সে আমি রেখে দিচ্ছি। এখন তো সব ধরনের সবজি সবসময় অ্যাভেলেবেল থাকে। এখানে যেমন মূলা, পাতাকপি, এইগুলো কিন্তু আমরা আগে জানতাম যে শীতের সবজি, আর এখন তো সব সময় পাওয়া যায়। আমার আব্বু তবে এ ধরনের সবজিগুলো, আনসিজনের সবজিগুলো কিনতে আমাকে সবসময় বারণ করে, তবে আমি ভালো লাগে বিধায় কিনেছি। তো যাই হোক, এই তো সবজিগুলোকে ফ্রিজে রেখে দিচ্ছি। আর এখন সন্ধে হয়ে গিয়েছে, দুই ছেলে ঘরে আছে, ওদেরকে গিয়ে একজনকে পড়তে বসাবো, একজনকে খাবার খাওয়াবো। তো যাই হোক, আজকের ব্লগটি না আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।